জাস্ট একটা ভুল। বৈধ লাইসেন্সের ক্ষেত্রে 30 বছর আছে না কীরকম? আমি অবশ্যই এই আইনটা মানে নূতন আইন হচ্ছে, আমি যেহেতু এই আইনটা পুরোটা দেখি না, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। আপনি জানেন একটা আগামী কাল থেকে শুরু হচ্ছে একটা আমাদের বড় ইভেন্ট, 1 জুলাই থেকে 5ই অগাস্ট পর্যন্ত। এই ব্যাপারটাই আমাদের আলোচনা হয়েছে। এখানে ধরেন যে বিভিন্ন পার্টি এবং বিভিন্ন সামাজিক সংগঠন তাদের অনেক অনুষ্ঠান থাকবে, এই অনুষ্ঠানগুলি যেন নির্বিঘ্নে কীভাবে হতে পারে এইসব ব্যাপারে আমাদের মেইন আলোচনা হয়েছে। না, এটা পুরা বাংলাদেশে হবে, অনুষ্ঠানগুলি পুরা বাংলাদেশে হবে। এই কোনো ধরনের থ্রেট আলাদা দিলে এখন পর্যন্ত নাই, যেহেতু এটার ভিতরে সবাই পার্টিসিপেট করবে, আপনারাও তো পার্টিসিপেট করবেন। না, এটা কিন্তু AK-47 না, এটা তারই একটা ইসে লাইসেন্সকৃত হাতিয়ার পিস্তলের একটা ম্যাগজিন যে থাকে, একটা খালি ম্যাগজিনটা ওইটা ভুলে ওনার ইসে রয়ে গেছিলো ওইটা। না, বিদেশ যাওয়ার কিছু না, হয়তো ভুলে অনেক সময় আপনি দেখেন হয়তো চশমাটা নিয়ে যাবেন, ভুলে হয়তো চশমা না নিয়ে মোবাইলটা নিয়ে রওনা হয়ে গেলেন, এরকম এই ভুল, এটা একটা মানে জাস্ট একটা ভুল। যেহেতু এটা নিয়ে তো বাইরা ওনার যদি জানতে পারতো আগে তো উনি কোনো অবস্থায় এটা নিতেন না। বৈধ লাইসেন্সের ক্ষেত্রে 30 বছর আছে না কীরকম? হ্যাঁ, আমি অবশ্যই এই আইনটা মানে নূতন আইন হচ্ছে, আমি যেহেতু এই আইনটা পুরোটা দেখি না, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। না, ওনার সাথে তো আর আমার কথা হয় না, বাট জিনিসটা তো বোঝা যায় যে হয় কি, আপনি যদি জানেন যে এখানে একটা হাতিয়ার নিয়ে আর ঢুকার কথা না, তা আপনার পকেটে যদি ধরেন হঠাৎ একটা গলি পাওয়া গেল, তো আপনি বোঝা যাবে যে এটা আপনি ভুলেই ঢুকবেন না, এটা ওঠে নাই। এই যে দেখেন, যদি আপনারা আমি দেখি বলি যে গতকালকে যে ঘটনাটা, এইটা আর একটা ওই যে পটুয়াখালীর একটা ঘটনা, এটা আপনারা দেখছেন, দুইটার উপরে আপনারা মিডিয়ায় দেখছেন। এটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা প্রপার অ্যাকশন নিচ্ছে, যে এই দোষটা করছে তার সাথে সাথে আইনের আওতায় নিয়ে আসছে, এবং যারা ভিডিওগুলি করছে তাদেরও কিন্তু আইনের আওতায় নিয়ে আসছে। আর পটুয়াখালী ঘটনা যদি দেখেন, ওখানে তারাই আত্মীয় স্বজন গিয়ে কিন্তু একটা দুই দলের দুই মতবাদের ওইটা, এখানে ক্ষেত্রে আইন শৃঙ্খলার বাহিনীর তো কোনো রকমের
মানুষের এই বোধটা কেন সব এই করে থাকবে?
না। আইন শৃঙ্খলা বাহিনী সম্বন্ধে মানুষের বোধ তো ভালো। আপনারা এই যে দেখো মিডিয়াটা দেখো, এই যে আপনারা এই লেখছেন, এই যে আপনাদের আমি পড়ে শোনাই, পেপারটা দেখাই দিই।
দেখছেন তো পেপারটা দেখছেন? আপনারা জনগণের প্রশ্ন করছিলেন যে দেশে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আপনি কি তার মতের সাথে একমত? এখানে 62% লোক বলছে হ্যাঁ, 35% লোক বলছেন না, 3% লোক বলছে মন্তব্য নাই। আপনি একটু লিখে নিয়ে দিতে পারেন, পরে বলবো স্যারে হয়তো আবার রং দিল কিনে নিয়ে দেখেন, দেখে দেখেন। তো এই তো এখন জনগণের পারসেপশন তো অনেক ভালো। তো এই এই জনগণের পারসেপশনটার উপরে তো আমরা নির্ভর করি।